বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলা মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে ইমোটিল। এই ইমোটিল ক্যাপসুলের কাজকে এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যখন আপনারা পাবেন, এই জন্য অবশ্যই আপনারা বেল আইকনটি ক্লিক করবেন। Lmotil loperamide hydrochloride U S P two M G. Lmotil মূলত আমাশা পাতলা পায়খানার ক্ষেত্রে, ডায়রিয়ার ক্ষেত্রে, ডিসেন্টারির ক্ষেত্রে। যাদের এগুলো ভালো হয় না, অবশ্যই আপনারা ইমোটিল ক্যাপসুলে ব্যবহার করতে পারেন। সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা খান, ইনশাল্লাহ দেখবেন তিন দিনের মধ্যে ডায়রিয়া ভালো হয়ে গেছে। খুব ভালো একটা ওষুধ Lmotil loperamide hydrochloride U S P two M G. সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা খেতে পারেন। ডিসেন্ট্রি, আমাশা, ডায়রিয়া, কলেরা এইসব রোগের জন্য ইমোটিল ব্যবহার করা যায়। দাম অনলি দশ টাকা পাতা, এক পাতা দশ টাকা, এক টাকা পিস। খুবই কম দাম, কিন্তু কাজ করে চমৎকার। ইমোটিল মূলত ডায়রিয়ার ক্ষেত্রে, আমাশার জন্য, পাতলা পায়খানার জন্য এগুলো ব্যবহার করা হয়। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। ইমোটিল মূলত ডায়রিয়ার জন্য, আমাশার জন্য, ডিসেন্টারির জন্য, কলেরার জন্য। সকালে, দুপুরে, রাত্রে আপনারা তিন বেলা খান, চমৎকার কাজ করে। দাম অনলি দশ টাকা পাতা, অনলি দশ টাকা পাতা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।